খাদ্যের ব্যবস্থা সরকারকে করতে হবে। অবিলম্বে ভেঙে পড়া ঘর বাড়ি, রাস্তা, ড্রেন পুনর্নির্মাণের কাজ সরকারকে শুরু করতে হবে। বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকায় কৃষি জমিগুলিকে অবিলম্বে চাষের উপযোগী করে তুলতে হবে। বন্যা দুর্গতদের মধ্যে ত্রাণ বন্টনের ক্ষেত্রে বিভিন্ন এলাকায়
পর্যাপ্ত ক্ষতিপূরণ দিতেই হবে। বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষি জমিগুলিকে জমিগুলিকে পুনরায় চাষের উপযোগী করতে হবে। বন্যা দুর্গতদের মধ্যে ত্রাণ বন্টনের সংকীর্ণ দলবাজি বন্ধ করতে হবে। অকেজো সেচ প্রকল্পগুলি মেরামত করতে হবে। জনস্বাস্থ্য সুরক্ষা, পানীয় জল, শিশু খাদ্য, চিকিৎসার ব্যবস্থা করতে হবে। ইনকলাব জিন্দাবাদ। ত্রিপুরা দুর্যোগ সম্প্রতি বন্যাকে জাতীয় বিপর্যয় ঘোষণা করতে হবে। বন্যা দুর্গতদের জন্য কাজ ও খাদ্যের ব্যবস্থা করতে হবে। অবিলম্বে বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য পর্যাপ্ত ক্ষতিপূরণ দিতেই হবে।
বন্যায় দুর্গতদের জন্য কাজ ও খাদ্যের ব্যবস্থা করতে হবে। বন্যায় দুর্গতদের জন্য কাজ ও খাদ্যের ব্যবস্থা করতে হবে। নইলে সংগ্রাম, নইলে সংগ্রাম। তাই তো বলি লড়াই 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 চাই, লড়াই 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 চাই। And close জিন্দাবাদ, and close জিন্দাবাদ। অবিলম্বে বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য পর্যাপ্ত পরিমাণে ক্ষতিপূরণ দিতে হবে। অবিলম্বে ভেঙে পড়া ঘর বাড়ি, রাস্তা পুনর্নির্মাণ করতে হবে। বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষি জমিগুলিকে অবিলম্বে চাষের উপযোগী করতে হবে। বন্যায় দুর্গতদের মধ্যে ত্রাণ বন্টনের সংকীর্ণ দলবাজি বন্ধ করে।
করতে হবে, করতে হবে।